গণপ্রজাতন্ত্র বাংলাদেশ সরকার স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি, স্বাস্থ্য বিভাগ। নিয়োগটি প্রকাশ হয় সতেরোই মার্চ দুই হাজার পঁচিশ সাল। এই সম্পূর্ণ রাজস্বভুক্ত চাকরি। তারপর হচ্ছে এর পদ সংখ্যা পদ সংখ্যা কম, কিন্তু চাকরি খুব ভালো। স্বাস্থ্য অধিদপ্তর, স্বাস্থ্য মন্ত্রণালয়। এক নম্বর পদে আছে হিসাব রক্ষক, তেরোতম গ্রেড, চোদ্দ এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। আর পদ সংখ্যা এক, স্টোর কিপার, ষোলোতম গ্রেড, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। পদ সংখ্যা এক, জুনিয়র মেকানিকা মেকানিক, ষোলোতম গ্রেড, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। পদ সংখ্যা দুই, জুনিয়র ইলেকট্রিশিয়ান, পদ সংখ্যা ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। পদ সংখ্যা দুই, ওয়েল ওয়েল্টার টা, এটা হচ্ছে ষোলোতম গ্রেড, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। পদ সংখ্যা এক, ড্রাইভার কাম মেকানিক, ষোলোতম গ্রেড, বেতন স্কেল হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। আর পদ সংখ্যা এক, জুনিয়র বডি রিপেয়ার রিপেয়ার, ষোলোতম গ্রেড, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। পদ সংখ্যা এক, অফিস সহকারী কম্পিউটার মুদ্রাক্ষরিক, ষোলোতম গ্রেড, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। পদ সংখ্যা এক। আবেদনের শুরু হবে চব্বিশে মার্চ দুই হাজার পঁচিশ সালের সকাল দশটায়। এটি অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আর আবেদনের শেষ তারিখ হচ্ছে আঠাশে এপ্রিল দুই হাজার চব্বিশ বিকাল পাঁচটায়। এবং অনলাইনে এস এম এসের মাধ্যমে টাকা জমা দিতে হবে। এটা অনেক ভালো চাকরি। মন্ত্রণালয়ের চাকরিগুলো সব ভালো, কারণ এতে প্রমোশন পাঁচ বছর পর পর প্রমোশন হয়।